হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা ডাবল চেম্বার এবং দুই পাশে দুটো ডয়ার আছে, সাথে স্টিম উইথ জাকুজিও পাবেন আপনি, যেটা আপনার বছর একবারই ডিসকাউন্ট দিয়ে থাকে অনলি জানুয়ারি মাসে। ওটা সকল আইটেম আপনি ম্যাচিং নিতে পারবেন। ইন্ডো জাকুজি আছে আমাদের অনেক এক্সক্লুসিভ, দেখেন কমোড নেবের সাথে ম্যাচিং করা বেসিন, স্টিম প্লাস সওনা বাথ, যেটা আপনি স্টিম নিতে পারবেন। টপটা হান্ড্রেড পার্সেন্ট পাথরের, সাইডে সাইড বক্স পাবেন। জাকুজি প্রায় আমাদের অনেক ডিজাইন আছে, অনেক তারা আপনাদের কাছ থেকে আর্ট বেসিন নিতে পারবে, থ্রি জেড প্লাস যেটাকে বলে, দশ বছর গ্যারান্টি আছে আমাদের রিপ্লেসমেন্ট।
জি,
এটা back massage, foot massage, hand shower, head shower হয়।
কম জায়গার মধ্যে।
এক্ষেত্রে অল্প জায়গার ভিতরে একটা বেসিন স্ক্র্যাচ পড়বে না, পানির দাগ টাগ পড়বে না এবং হাইড্রোলিক সেট। তিনটা কালার, রোজ গোল্ড কালার আছে, ব্লু কালার আছে, এক একটা থেকে এক একটা আলাদা।
জি,
এসএস ফুললি এসএস এর করা আছে। রোজ গোল্ডের ভিতরে আরেকটা বেসিন আছে, এটা কি ব্ল্যাকের ভিতরে চাই, ব্ল্যাকের ভিতরে ডাবল বেসিন আছে। মিররে টাচ করলে লাইট জ্বলবে এবং অল্প জায়গার ভিতরে, মাত্র চব্বিশ ইঞ্চি জায়গার ভিতরে বেসিন।
হুম হুম।
এটা আছে আপনার টাচ প্লাস ম্যানুয়াল টাচ।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন? আমরা ভালো আছি ইনশাআল্লাহ। আজকে আমরা নিয়ে আসছি আলিবাবা ডোর অ্যান্ড হোম সলিউশনের নতুন কিছু আইটেম, দুই হাজার পঁচিশ সালের নতুন আইটেম যে চলে আসছে ওগুলো নিয়ে আজকে আপনাকে সকল আইটেম দেখাবো প্লাস কথা বলবো। এবং আরেকটা আকর্ষণীয় বিষয় যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের সকল প্রোডাক্টে, আলিবাবা সকল প্রোডাক্টে five to ten percent discount চলতেছে। এই ধামাকা অফার সবসময় থাকে না, আলিবাবা শুধু বছর একবারই ডিসকাউন্ট দিয়ে থাকে অনলি জানুয়ারি মাসে। আমাদের কাস্টমারগণ অপেক্ষা করে এই জানুয়ারি মাসের জন্য শুধু ডিসকাউন্ট উপভোগ করার জন্য। তো আজকে আপনি এখন থেকে আপনার জানুয়ারি এক তারিখ থেকে ডিসকাউন্ট চলে আসা শুরু হয়েছে, এই ডিসকাউন্ট থাকবে আপনার একত্রিশ জানুয়ারি পর্যন্ত।
জি জি
তো যারা যারা এই আপনার অফারটা উপভোগ করতে চান চলে আসতে হবে আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ঠিকানা আপনার ঢাকা উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পিছনে স্বপ্নের পাশের ভবনই আলিবাবা ডোর এন্ড হোম সলিউশনের ভবন। তো শাকিল ভাই, আজকে আমরা একটা একটা আইটেম করে শুরু করি। আমাদের এখানে উন্নত মানের কমোড পাওয়া যায়, যেটা আপনার জেনারেল কমোড যেটাকে বলে, এবং side flush, scratch free, totally scratch পড়বে না, পানির দাগ টাগ পড়বে না, এবং হাইড্রোলিক সিট কভার।
জি জি,
এবং অনেক সময় সিট কভারগুলো ইজিলি খুলতে কাস্টমার কষ্ট হয়, এটা আমাদের ক্ষেত্রে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইজিভাবে করা আছে, ইম হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড।
এগুলো ইম্পোর্টেড সব।
এবং সাইড ফ্লাশ কিন্তু শাকিল ভাই, বসা অবস্থা আপনি পাশ থেকে ফ্লাশ করতে পারবেন এবং আপনার হলো কখনোই পানির দাগ টাগ পড়বে না।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ডিজাইন আছে, সাথে ম্যাচিং করা আমাদের ওয়াল হ্যাঙ্গিং বেসিন আছে, আপনি চাইলে ওয়াল হ্যাঙ্গিং বেসিন সাথে ম্যাচিং করে নিতে পারেন। কেউ আবার টপ বেসিন চায় টপ বেসিন নিতে পারে। আর এই একটা কমোড হেলদি মানুষের যারা, তাদের জন্য এই কমোডটা আছে, যারা হেলদি পারসন তারা এই কমোড ইউজ করতে পারবেন। এই একটা ডিজাইন আছে যেটা বসার জন্য এক্সট্রা কমফোর্ট জোন আছে, যা কমফোর্টলি আপনি বসতে পারবেন। প্লাস আপনার তিনটা জেডে ফ্ল্যাশ হবে, থ্রি জেড ফ্ল্যাশ যেটাকে বলে।
জি
এবং আমাদের আরেকটা সুন্দর বিষয় যেটা, প্রত্যেকটা কমোডে আপনার স্ক্র্যাচ ফ্রি, পানির স্পট বা পানির দাগ পড়ার কোনো সম্ভাবনা নেই।
জি জি,
তো এই একটা আছে স্কোয়ার সিরিজের ভিতরে আসছে ডিজাইন, একটা স্কোয়ার একটা ডিজাইন আছে, সাথে মেসিং করা বেসিন পাবেন। আপনার সাইড ফ্ল্যাশ কমোড আছে রাউন্ড শেপের ভিতরে, এরকম আরো অনেক ডিজাইন আছে কমোডের ভিতরে। সাথে আপনার স্ট্যান্ড মেসিং করে নিতে পারবেন, যে আপনার বেসিন কমোড নেবেন সাথে মেসিং করা বেসিন স্ট্যান্ড সহকারে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। একটু বিদেশি কমোডগুলো আপনাদের স্টার্টিং প্রাইস কত থাকে?
শাকিল দেখেন, আমাদের স্ট্যান্ডিং প্রাইস কমোডের মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থেকে স্ট্যান্ডিং প্রাইস শুরু, অনেক দামি আছে এবং এগুলোর দাম নির্ভর করে প্রোডাক্টের কোয়ালিটি এবং ডিজাইন এবং কালারের উপর নির্ভর করে। এক্ষেত্রে আমাদের গোল্ডেন সিরিজও কমোড আছে, সাথে মেসিং করা বেসিনও নিতে পারবেন, বেসিন ছাড়াও ইন্ডিভিজুয়াল ভাবে নিতে পারবেন।
ওকে। আচ্ছা, বেসিনগুলো স্টার্টিং প্রাইস কত?
জি, বেসিনগুলো স্টার্টিং প্রাইস আমাদের নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরুমাত্র।
নয় হাজার পাঁচশো টাকাতে। এই পাশে আচ্ছা,
জি, আর এখন তো ডিসকাউন্টে পাচ্ছেনই। এবং আমাদের অনেক ডিজাইনের কমোড আছে, আমাদের প্রায় চল্লিশটা ডিজাইনের উপর কমোড অ্যাভেলেবেল আছে। প্রথম শিপমেন্টের মাল চলে আসে দুই হাজার পঁচিশ সালের যে নতুন কমোডগুলো, এবং পরবর্তী শিপমেন্ট রিসেন্টলি ঢুকবে আমাদের।
হুম,
তো আপনারা চলে আসেন দ্রুত আমাদের ডিসকাউন্ট উপভোগ করার জন্য। এবং প্রত্যেকটা কমোডই আমাদের জেট অ্যান্ড টর্নেডো ফ্লাশ এবং আপডেট সিট কভার দিয়ে ইউজ করা।
আচ্ছা আচ্ছা,
আমরা আপনাদের কাছে আছে স্টিম প্লাস সওনা বাথ, যেটা আপনি স্টিম নিতে পারবেন, সওনা নিতে পারবেন, back massage, foot massage, hand shower, head shower সহ ফুল প্যাকেজ। তাতে আবার অনেক সুন্দর একটা স্টিম আছে যেটা স্মল সাইজের ভিতরে, এটা আমাদের মাঝখানে ছিল, আবার চলে গেছে, শেষ হয়ে গেছিলো, আবার স্টক অ্যাভেলেবেল হয়েছে, যেটা তিন ফিট বাই তিন ফিট, বাথরুমের একটা কর্নারে তিন ফিট বাই তিন ফিট জায়গা নেবে শাকিল ভাই।
জি জি,
এর ভিতরে আপনার back massage, foot massage, hand shower, head shower, music option, phone receiver থেকে ইনক্লুড সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা
বাথরুমে মাত্র তিন ফিট বাই তিন ফিট জায়গা নেবে। এটা তো আপনি five to ten percent discount পাবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কোয়ালিটি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এগুলা যে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আরো দেখাতে পারবো। এই একটা বেসিন আছে আমার ডাবল বেসিন, যারা আপনার ডুপ্লেক্স বাসা করে, যাদের বাসা ডুপ্লেক্স করে, ডাইনিং টাইনিং অনেক বড় থাকে, তাদের জন্য ডাইনিং এর বেসিন যেটা, এটা ডাবল চেম্বার এবং দুই পাশে দুইটা ডয়ার আছে, পাল্লা আছে, মাঝখানে ডয়ার আছে এবং দুইজন একসাথে ইউজ করতে পারবেন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
মেসিং করা কল আমরা দিয়ে রাখছি সাথে। এবং এটা আছে ব্ল্যাকের ভিতরে, অনেকে ব্ল্যাকের ভিতরে চায়, ব্ল্যাকের ভিতরে ডাবল বেসিন আছে এবং টপটা হান্ড্রেড পার্সেন্ট নেচারাল পাথরের, যেটা স্ক্র্যাচ ফ্রি এবং পানি চুষবে না, পানি স্ক্র্যাচ করার কোনো সুযোগ নেই। সাথে মেসিং করা এই যে অনেক আবার স্মল বেসিন খোঁজে যারা স্মল সাইজের বাথরুমের জন্য, যে আমি ভাই ছোট একটা বেসিন লাগবে এবং সাইজের দরকার রিকোয়ারমেন্ট হয়, এক্ষেত্রে অল্প জায়গার ভিতরে একটা বেসিনের সাথে বক্স আছে।
জি, কম জায়গার মধ্যে। এগুলো স্টার্টিং কেমন থাকে ভাই? এগুলো
এগুলো স্টার্টিং প্রাইস আমাদের বাইশ হাজার টাকাতে স্টার্টিং শুরু। জি শাকিল ভাই, আরেকটা বেসিন এটা আসছে আমাদের নতুন দুই হাজার পঁচিশের ডিজাইন যেটা, এটা আমাদের তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, যেটা চব্বিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি এবং বত্রিশ ইঞ্চি সাইজের।
বাইশ হাজার থেকে। জি,
সাথে আপনার মেসিং করা মিরর পাবেন, বক্স ভিতরে স্টোরেজ কিছু রাখতে পারবেন, কিছু ছবি রাখতে পারবেন, বা আপনার হলো অনেকে আপনার শেভিং ক্রিম টিম রাখে, এই জন্য স্পেস দেওয়া আছে। এবং এটা আপনার চারটা কালার অ্যাভেলেবেল আছে, black colour, ash colour, full white colour, আর একটা হলো আপনার পিঙ্ক কালার, যে আপনি মেয়েদের জন্য নিতে চান, মেয়েদের বাথরুমে পিঙ্ক কালার নিতে পারবেন।
পিঙ্ক কালার নিতে পারবে।
জি নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডোকো পেইন্ট করা।
ওকে, এখানে আরো আরো আছে। জি জি,
জি, এটা একটা আছে এসএস এর ভিতরে, ফুল এসএস, ফুললি এসএস এর করা, সাথে ম্যাচিং করা মিরর থাকবে, সেলফ থাকবে। ছোটোর ভিতরে অনেকগুলো ডিজাইন, আমাদের প্রায় চল্লিশটার উপর ডিজাইন আছে বেসিনের ভিতরে।
চল্লিশটার উপরে।
জি, সাথে আবার এই মেশিন আছে দেখেন আপনার ডয়ার সিস্টেম, ডাইনিং একটু স্পেস যাদের বড় মিডিয়াম স্পেস তাদের জন্য টপটা হান্ড্রেড পার্সেন্ট পাথরের, সাইডে সাইড বক্স পাবেন, ভিতরে মেশিন করা মিরর আছে।
জি, হুম হুম
তো এরকম অনেক বেসিন ডাইনিং এর সাইকেল আরেকটা বেসিন যেটা ব্ল্যাক, এটা আমাদের মাঝখানে শেষ হয়ে গেছে, আবার স্টক অ্যাভেলেবেল হয়েছে, যেটা মিররে টাচ করে লাইট জ্বলবে এবং চল্লিশ ইঞ্চ সাইজের ভিতরে, বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি সাইজের ভিতরে টপ বেসিন সহকারে যে বেসিনগুলো, সাথে মেশিন করা আপনি সেল পাবেন, ডয়ার পাবেন, দুই পাশে আবার ক্রিস্টাল দেওয়া শাকিল ভাই, দুই কর্নার যেটা ক্রিস্টাল দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা।
জি, ডাবল এটা একটা বেসিন আছে আমাদের, যেটা চার ফিট সাইজের ভিতরে, মিডিয়াম সাইজ ডাবল যেটা করা আছে এটা।
হুম,
আরেকটা মেশিন আছে এটা আমাদের, এটা এটাও আগে ছিল, শেষ হয়ে গেছিল, আবার স্টক অ্যাভেলেবেল হয়েছে, অল্প জায়গার ভিতরে, মাত্র চব্বিশ ইঞ্চি জায়গার ভিতরে মেশিন।
অল্প জায়গার মধ্যে না,
জি, এবং সাথে মেশিন এলইডি লাইট, সাথে কল দেওয়া আছে, আপনি এই কলটা নিতে পারেন বা আপনি অন্য যে কোনো কল চয়েস করে নিতে পারবেন, কলগুলো আপনি ভিন্ন আপনার চয়েস করতে পারবেন ইন্ডিভিজুয়ালি।
চব্বিশ ইঞ্চি, মন মতো নিতে পারবে।
জি, আরেকটা মেশিন আছে রোজ গোল্ডের ভিতরে, আরেকটা মেশিন আছে এটা,
ওকে, হুম, রোজ গোল্ডের
চব্বিশ ইঞ্চি বাই একুশ ইঞ্চি ভিতরে রোজ গোল্ড কালার, যেটা অল্প স্পেস টোটাল একটা ইউনিক একটা শেড দেখেন।
হুম খুবই ইউনিক। হ্যাঁ
জি, ইউনিক শেড। এটা আছে আপনার একটা যেটা বত্রিশ ইঞ্চি সাইজের ভিতরে। কিনে আপনার দেওয়া যে নাম্বার যোগাযোগ করলে আমরা ছবি পাঠাতে পারবো, বা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা ওইভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করবো।
ওকে, এই পাশেও আরো আরো আছে ভাই।
জি, এইবার অনেক ডিজাইন, এছাড়াও আমাদের আরো ডিজাইন আছে ডিসপ্লে করা যায় না, এর বাইরেও আমাদের আরো প্রায় আট দশটা ডিজাইন আছে এবং পরবর্তী শিপমেন্ট আমাদের রিসেন্টলি চলে আসতেছে। এবং শাকিল ভাই, আপনি মেসিং করে বাথরুমের অ্যাক্সেসরিজ নিতে পারবেন, যেমন soap case, tissue holder, towel rack, towel ring এবং আপনার brush holder, commode brush holder, সকল আইটেম আপনি মেসিং নিতে পারবেন, ইন্ডিভিজুয়াল নিতে পারবেন।
জি
হান্ড্রেড পার্সেন্ট জার্মানি আমাদের কন্ট্রাক্টে করা।
হুম হুম
এবং শাকিল ভাই, সিঙ্কের কল আছে আমাদের এখন সুন্দর সুন্দর সিঙ্কের অনেক কল আছে, টেলিস্কোপিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার টাচ প্লাস ম্যানুয়াল, টাচ করলে পানি আসবে, আবার টাচ করলে অফ হয়ে যাবে।
হুম
ব্ল্যাকের ভিতরে আছে, অ্যাসিডের ভিতরে আছে, এটা আছে স্মল, এটা মিডিয়াম, এটা আছে আপনার হলো ম্যানুয়াল, যেটা নর্মালি অনেকে আবার সবগুলো এগুলো পছন্দ করে না, তারা ফিক্সড ভাবে ইউজ নিতে পারবেন।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের শাওয়ার মিক্সচার আছে, যেটা জার্মানি হান্ড্রেড পার্সেন্ট, উপরে শাওয়ার থাকবে, মেসিং হ্যান্ড শাওয়ার থাকবে, কন্ট্রোলার থাকবে, বালতির কল থাকবে, ফুল সেট আপ। আপনি সেট আপও নিতে পারবেন, চাইলে ইন্ডিভিজুয়াল নিতে পারবেন আমাদের কাছে।
ইন্ডিভিজুয়াল নিতে হবে। জি জি
আবার ওয়াল বেসিন মিক্সার আছে আমাদের কনসিল টাইপ, যেটা আবার ওয়াল থেকে বেসিন মিক্সার চাই, যেটা কনসিল, ওইটাও আমাদের কাছে পাবেন।
আচ্ছা হুম হুম
প্লাস শাওয়ার প্যানেল পাবেন আমাদের। রোজ এটা ধরুন তিনটা কালার, রোজ গোল্ড কালার আছে, ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে। শাওয়ারের ভিতরে আমাদের প্রায় চারটা কালার শাওয়ার প্যানেলগুলো অ্যাভেলেবেল পাবেন।
অনেক আছে। আচ্ছা আচ্ছা
জি, এবং টাওয়াল র্যাক যদি আপনি towel rack plus bathroom accessory যদি আপনি ব্ল্যাক কালারে চান, ব্ল্যাক কালার নিতে পারবেন কিন্তু। এটা ব্ল্যাক করা, এটা আছে ক্রোম ফিনিশ করা। আবার নতুন একটা সিরিজ নিয়ে আসছে আমরা বাংলাদেশে প্রথম, যে টাইটানিয়াম সিরিজ, যেটা স্ক্র্যাচ ফ্রি, পানির স্পট, পানির দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা
সাথে আপনি মেসিং করে soap case, tissue holder, towel ring, paper holder সবই নিতে পারবেন, সাথে শাওয়ার সিস্টেমও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটা কলগুলো আমার দেখেন শাকিল ভাই, এক একটা থেকে এক একটা আলাদা।
জি
টাইটানিয়াম সিরিজের ভিতরে আছে ওয়াটারফল সিস্টেম, পানি আসবে। এটা একটা গাছের ডালের ন্যায় করা আছে, দেখেন অনেক সুন্দর।
হুম হুম
এটা আছে ব্ল্যাক এর ভিতরে, এটা আছে আপনার এসএস এর থ্রি জিরো ফোর গেজের কালারের উপরে করা। এরকম আমাদের বাথরুম আইটেম সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেটা যেটা আপনার যেটি দরকার হয় আপনি কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে আরো বেটার ডিজাইনের ছবি আপনাকে পাঠাতে পারবো। এছাড়া আমাদের কাছে আছে উন্নত মানের গিজার, যেটা যেটা জার্মানি আমাদের ওয়ানশিপ ব্র্যান্ডের, দশ বছর গ্যারান্টি আছে আমাদের রিপ্লেসমেন্ট। এটা আমাদের তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, তিরিশ লিটার, চল্লিশ লিটার এবং পঞ্চাশ লিটারের।
হুম
এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়ান পয়েন্ট এইট থিকনেস আপনার উপরে একটা কালার কোটেড করা, যেটা আপনার কালার কনফ্যাট হবে না, জং আসার কোনো সম্ভাবনা নাই। এবং এটা আমরা পনেরো বছর গ্যারান্টি দিয়ে থাকি। পনেরো বছরের ভিতরে যে কোনো সমস্যা সম্পূর্ণ চেঞ্জ পাবেন আমাদের। যদি আপনি কখনো কয়েল জ্বলেও যায়, এক্ষেত্রে সম্পূর্ণ চেঞ্জ পাবেন। এবং রিমোটের মাধ্যমে কন্ট্রোল করারও গিজার আছে। অনেকে আবার বাথরুমে যারা ফলসাত করেন না বা কিচেনে ওপেন স্পেসে লাগাবেন, গিজার অনেকে লুকায় রাখাতে চায়, আমাদের লুকায় রাখার দরকার নেই, আপনি ওপেন ভাবে লাগাতে পারবেন। এবং এখানে যে এখানে মনিটরের মাধ্যমে শো করবে শাকিল ভাই যে আপনার তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস আছে।
ওপেন দেখতে সুন্দর লাগে। হ্যাঁ জি জি
এবং টোটাল ভিতরে সারফেসটা ফুল ব্রাশ, এবং পানির থেকে আপনার দুর্গন্ধ আসবে না কখনো, জং টং আসার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
এবং সাকিব জাকুজি আছে আমাদের অনেক এক্সক্লুসিভ, দেখেন লাইটিং সহ আটটা কালার লাইটিংগুলো অটোমেটিক চেঞ্জ হবে। এটা প্রত্যেকটা আপনার শাওয়ার সিস্টেম আছে, মিউজিক অপশন আছে, দেন আপনার হলো ওয়াটারফল সিস্টেম, পানি আসবে এবং আপনি ইউএসবি কেবলের মাধ্যমে ইউজ করতে পারবেন।
এই পাশেও আরো আছে, এটাও তো খুব সুন্দর।
অনেক জাকুজি প্রায় আমাদের অনেক ডিজাইন আছে, যেমন এই যে জাকুজি আজ সকালে সেল হয়েছে, এটা এখন ডেলিভারি যাবে, এটা ঢাকার বাইরে যাবে সিলেট ডেলিভারি, এই জন্য আমরা অলরেডি প্যাকিং করছি।
জি জি
এছাড়া আমাদের কাছে পাবেন আপনি আর্ট বেসিন। বাথরুমে অনেকে সবাই তো কেবিনেট বেসিন নিতে চায় না শাকিল ভাই, কেউ আছে নিজের স্ল্যাব তার নিজের স্পেস পর্যন্ত করে নিবে, তারা আপনাদের কাছ থেকে আর্ট বেসিন নিতে পারবেন।
জি,
আর্ট বেসিনে আমাদের প্রায় সত্তরটার উপরে ডিজাইন আছে। এটা আছে ব্ল্যাকের ভিতরে, এটা আছে গোল্ডেন, এটা ফুল হোয়াইট, এটা আছে স্টোন ব্ল্যাকের ভিতরে করা, এটা এন্টিকের ভিতরে করা। এক একটা থেকে শাকিল ভাই এক একটা আলাদা কিন্তু।
আলাদা আলাদা ডিজাইন।
জি, এবং অনেক ভ্যারাইটি সাইজের আছে আমাদের কাছে। এর বাইরেও আমাদের পরবর্তী শিপমেন্টে প্রায় আরো তিরিশটা ডিজাইন আমাদের নতুন আসতেছে, রিসেন্টলি পাবেন। এবং ten percent five to ten percent discount পাবেন আমাদের সকল প্রোডাক্টে। এক্ষেত্রে এখন চলে আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, বা কোনো প্রোডাক্ট যদি আপনি পছন্দ হয় সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনি যোগাযোগ করলে আমরা রেট বা ইয়ে বলে দিতে পারবো আপনাকে। আর একটা বিষয় আপনাকে মাঝখানে মিসিং হয়েছে, যেটা আমাদের স্টিম বাথে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, যেটা স্টিমের ভিতরে আমাদের কর্নার শেপ আছে, এটা চল্লিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি সাইজের ভিতরে আছে।
ধন্যবাদ। জি জি
দেখেন স্টিম বাথ এটা একটা আছে, যেটা আপনার back massage, foot massage, hand shower, head shower সব ফুল প্যাকেজ, সাথে স্টিম উইথ জাকুজিও পাবেন আপনি, যেটা আপনার হলো স্পেস অনেক বড় থাকে, ডুপ্লেক্স বাসা করেন, বাথরুম একটা দশ মিনিট বাই দশ মিনিট করেন, এত বড় আইটেম পান না, বা জাকুজি সহ স্টিম চান তারা নিতে পারেন এগুলা।
জি জি,
এই টাইপের আমাদের হিউজ ডিজাইন আছে, আপনি ইনস্ট্যান্ট নিতে পারেন, চাইলে আপনি প্রি অর্ডারও করতে পারেন আমাদের কাছে। আমরা ক্যাটালগ দেখে অর্ডার করলে আমরা প্রি অর্ডারের মাধ্যমে অর্ডার নিয়ে আসি, টু থেকে থ্রি মান্থ সময় নিয়ে আমরা অর্ডার নেওয়ার পর থেকে, বা আপনি প্র্যাকটিক্যালি ইনস্ট্যান্ট নিতে পারবেন, অনেক ডিজাইন আছে আমাদের অ্যাভেলেবল।
ওকে ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবে।
জি জি, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে হবে।
ভাইয়া।
এবং আপনি আমাদের লোকের শোরুমের লোকেশন হলো আপনার ঢাকা উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পিছনে স্বপ্ন ভবনের পাশের building, house number thirty two, road number two, sector three, Uttara.